সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে সোমবার 15 সেপ্টেম্বর 2025 সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। কার এগুলা তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই।
আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সে জায়গায়।
চারটা আছে,
কি অবস্থা সাব্বির, কয়টা আছে?
চারটা গরু আছে একসঙ্গে।
চারটা এক লটে?
হ্যাঁ, একটা একটু ছোট হবে।
আচ্ছা, এই যে গরুটা দেখছি, আর সব হাট সেরা গরু।
তবে কোয়ালিটি সম্পূর্ণ একবারে, তবে একবারে হাটছে না কোয়ালিটি। হ্যাঁ,
আচ্ছা, এটা কত কি চাওয়া বলো তো?
এটা চাইলে তো অনেক যাচ্ছি 72 73, এটা যদি কেউ নেয় একবারে 69 দাম পড়বে।
হ্যাঁ, একেবারে 69।
হ্যাঁ, এটা
আর আলাপ আলোচনার সুযোগ আছে?
একটু সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে।
গরুর গঠনটা দেখেন কিরকম, দেখেন গলা কম্বল এবং নাভি, এটা দেখেন, দেখেন ঝলমল করতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 69 হলে এটা দেওয়া যাবে, 69,000।
হ্যাঁ, 69 হলে দেওয়া যাবে।
আর তার পাশে?
এই যে দেখেন, এই যে ব্রাহ্মা বললেই চলে।
হ্যাঁ, এটা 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 কত?
এটা চা দাম 95, একবারে 90 দাম।
একেবারে 90।
হ্যাঁ
এটা 90,000। 90 হলে এটা বিক্রি হবে।
দেখেন, এটারও লাভিটা দেখেন কিরকম ঝলমল করতেছে দেখেন, আর পা গুলা দেখেন খাম্বার মতো মোটা।
লাভিটা আছে বেশ। আচ্ছা আচ্ছা, 90,000। আর
এই যে দেখেন, এটা 3 নাম্বার।
এটা এটা
গঠনটা আগে দেখান, আমি আগে এটা দাম বলবো না, আগে গঠনটা দেখান তারপরে।
হ্যাঁ, আগে গঠনটা দেখাবো।
হ্যাঁ, কিরকম আছে দেখেন, এই যে দেখেন, এই দিক থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন, ব্রাহ্মা বলবো না, শাহিওয়ালি বলবো।
হ্যাঁ, শাহিওয়াল তো অবশ্যই। হ্যাঁ, কত কি চাওয়া পাওয়া?
ওই একই দাম, ওইটার দাম আর এটার দাম একই দিয়ে দিলাম।
90।
হ্যাঁ, 90।
90 মানে এখান থেকে কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে, যে কেউ আলাপ আলোচনা করতে পারে।
আচ্ছা, সরা দেন দেখি, এদিকে সরা দাও তো। তাহলে 90,000। আচ্ছা সরো, এটাও 90,000,
হ্যাঁ, জোড়া 1,80,000,
1,80,000। আর এটা
ওইটা পড়বে 69।
69।
হ্যাঁ,
এটা 69। দেখি মাথাটা এদিক দাও। হ্যাঁ, ওদিক সরা দাও, দাও। হ্যাঁ,
মাথাটা দেখেন কিরকম ফুটবলের মতো দেখেন, আর টুপিটা কতটুকু।
ফুটবলের মতো মাথা। ঠিক আছে, 69। আচ্ছা, আর আছে নাকি এই তিনটাই?
আরো একটা আছে, এই যে এটা।
ওটা পার্সেন্টেজ কম।
হ্যাঁ, পার্সেন্টেজ কম, গির গরু এটা।
এটা বেচাবেচির রেট
এটা 58,000 হলে বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো।
এটা 58,000 হলে দিয়ে দিবা, 58,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন দাও যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, 15।
01737216815।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, সরাসরি কেউ এখনও যদি নিতে চায় এখনও নিতে পারবে।
এখন নিতে পারবে না?
হ্যাঁ,
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা এখানে চারটা গরু দেখলাম, আর এই পাশে একটা দেখছিলাম। এই ছোট, তোমারটা কত চাইছিলা?
এটা কত চাইছো? এটা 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 65। বেচাবেচির দাম কত হলে দেওয়া যাবে? 60 পার। 60 পার হলে দেওয়া যাবে। 65 দাম চাচ্ছে এই গরুটার। বাচ্চাটা কিন্তু অসাধারণ, বয়সটা কম হবে, 3 মাস সামথিং বয়স হতে পারে এইটার। গঠন ভালো না? ঠিক আছে, আমরা এখানে একটা দেখছিলাম। ভাইয়া এটা এটা কি অবস্থা? এটা কত কি চাওয়া?
এটা চাওয়া 72 ভাই,
72। আর বেচার দাম ভাই?
65 দাম লাগায় ভাই।
65 লাগা, একটু বাড়লে দিবেন। 65 দাম বলে, একটু বাড়লে এটা বিক্রি হবে।
না 8 টাকা, 8 টাকা এইরকম মানের বাছুর একটা দেখাতে পারে এই মানের বাছুরটা।
হাটসেরা 65 দাম বলে, আর একটু বাড়লে এটা দিবে। আনুমানিক বয়স
4 মাস ভাই।
4 মাসের মতো বয়স হবে। তো বাচ্চার গঠনটা কিন্তু বেশ সুন্দর। 65 পার হলেই এটা দিতে। কি এটাও দাম বলছিলা নাকি?
হ্যাঁ, 56 বলছি।
কত বলছিলা? 56। শেষে কত চাই?
63 স্যার, 63।
66 চাই। ও 63, 63 চাই, 56 বলা হয়েছে। এই যে এই শাহিওয়াল ষাঁড়, 6 মাসের মতো বয়স হতে পারে এগুলো। আমরা এখানে আরো একটা দেখছি, বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাই এই বাচ্চাটার দাম কত ভাই? 58। মানে বেচা কিনা কত হলে করা যাবে? 55 হলে দিয়ে দিবেন। 58,000 চাচ্ছে, 55,000 হলে এটা বিক্রি হবে। পাকড়াটার দাম কত? 52। বেচার দাম 48 হলে দিবেন। 52 চাওয়া, 48 হলে বিক্রি হবে। এই যে ভাইয়া এটা এটা কত কি দাম চাওয়া? 50। ও 50-এর উপরে হলে বিক্রি হবে। এটা কিন্তু 50,000-এর উপরে হলে বিক্রি করতে চাচ্ছেন। এই দেখছি আমরা 50,000-এর উপরে। তো দর্শক আমরা সামনের দিকে চলে যাব। আমরা এ পাশে দেখছি বেশ কিছু গরু। এগুলো কার ভাই আপনাদের? কি অবস্থা বলেন তো, জোড়াটার দাম কত? ও জাহাঙ্গীর ভাই আপনাদের এই জোড়াটার দাম কত? এটা আর এটা?
এটা এটা চাইলে তো ভাই 110 চাওয়া,
হ্যাঁ 110। কত কি বলে?
100 হলে 103 হলে দিব।
103 হলে দিবেন। কেমন বাজার আজকের?
বাজার ড্যাম।
বাজার স্লো। 1,03,000 হলে এই জোড়াটা দিবেন। এইটা আর এইটা 1,03,000। আচ্ছা আচ্ছা। আর এটা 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 বাবাজি
আসো বাবাজি আসো।
কত দাম? কত?
এটা এটা 52 দাম।
হ্যাঁ 52 দাম চাওয়া, চাওয়া 52। বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, আনুমানিক 3-4 মাস বয়স হবে, তবে পার্সেন্টেজটা আছে বেশ ভালো। কত কি বলে? কত কয়?
6
46, 45। আর বিক্রির দাম? বিক্রির দামটা কত?
বিক্রি আমাদের 47।
47। এই যে এটা 47,000 হলে বিক্রি হবে। দেখছেন বাচ্চার গঠনটা, 47,000। আর এটা এটা
32।
এটা কত হলে দিবেন?
46 47 জোড়া গেলে
এটা কত হলে দিবেন?
এটা দেবো 48 হলে।
48 হলে দিবেন। ঠিক আছে। এখানে জোড়া ভাইয়া কত কি চাওয়া জোড়াটার? 110, 55,000 করে, 1,10,000 চাওয়া। কত কি বলছে? কত কত? সব ভাঙতে বলে। বেচাবেচির দাম লাস্ট 1,05,000। 1,05,000 হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। 100 ভাঙাতে দাম বলে।
কি অবস্থা ভাই, এটার দাম কত? 66। কত কি বলে দর্শকে? 60। আর এটা কত হলে দেওয়া যাবে? 61, 62। এরে বাপরে, দেখি দেখি, 61 62 হলে এইটা বিক্রি করবো। 60,000 পর্যন্ত দাম বলছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 7-8 মাস বয়স হতে পারে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজকে যে দেখলাম যে মোটামুটি আমদানি সংখ্যাটা কিছুটা কম আছে, তবে কেনা বেচার সংখ্যাটাও কিন্তু কম।